নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব মুসুরির ডাল। মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন কড়াইয়ে জল গরম করে সেই ভিজানো মুসুর ডাল জলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটি ভালো করে নেড়ে দেবো এবং যখন ফুটে উঠবে ডাল, সেই সময় যে ফেনা উঠে আসবে সেই ফেনাগুলো অবশ্যই ফেলে দিতে হবে, নাহলে ইউরিক অ্যাসিডের সমস্যাও হতে পারে। দেখুন বন্ধুরা, ডাল ফোটা শুরু করে দিয়েছে, সাদা ফেনার মতো উঠে এসছে ওপরে, সেইগুলো তুলে আমি ফেলে দিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দেখো আমার ফেনা সব তুলে ফেলে দেওয়া হয়ে গেল। এখন ডাল ভালো করে ঘেঁটে দিলাম। ঘেঁটে দিয়ে এর মধ্যে নুন ও হলুদ দিয়ে দেব। এখানে দুটি কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে মুখ অল্প চিড়ে নিয়েছিলাম, সেটি গ্রেট করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম এবং স্বাদ মতো লবণ দিলাম। ডাল যখন প্রায় এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে সেই সময়ে এর মধ্যে ডাল কাটা দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম। এতে ডাল সম্পূর্ণ গলে যাবে। এইভাবে ডাল ঘেঁটে দিলে ডালের টেস্টও ভালো আসে। দেখুন এখন ডাল আমি খুব ভালো করে নেড়ে চেড়ে অল্প ফুটিয়ে নামিয়ে নেব। এখন গ্যাসের উপরে আরেকটি কড়াই আমি চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে এর মধ্যে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এগুলি খুব ভালো করে ভেজে নেব। সাদা জিরে ফোড়ন দিলে এই ডালের টেস্ট খুব ভালো আসে। অনেকে আবার কালো জিরে দিয়ে ফোড়ন দেন, পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া যায়, সর্ষে মেথি সব দিয়ে দেওয়া যায়। আজকে আমি সাদা জিরে ফোড়ন দিয়েছি। এই ফোড়ন খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। এই ডাল ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম এবং অন্য পাত্রে নামিয়ে নিলাম। দু মিনিট পরে যখন ডালটা অনেকটাই ঠান্ডা হয়ে এলো, সেই সময়ে একটি লেবুর রস চিপে দিয়ে দিলাম। এই লেবুর রস দিলে ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। লেবুর রসে ভিটামিন সি আছে, তাই গরমের দিনে ডালের মধ্যে লেবুর রস দিয়ে খাওয়া ভালো। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।